মানে এমন কোনো কিছু নাই, আমার কাছে বরাবরই মনে হয় যে আমি আসলে ভিন্ন চরিত্রগুলো আমাকে টানে বেশি। যে চরিত্রগুলোতে কাজ করবার সুযোগ আছে সেটা আসলে একটা পজিটিভ কিংবা নেগেটিভ চরিত্র, সেটা নিয়ে আমার আসলে কোনো আলাদা করে ভাবনা নাই। তবে হ্যাঁ, আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ যে নেগেটিভ চরিত্রগুলো আসলে দর্শকরা গ্রহণ করেছেন। আজকে যদি গ্রহণ না করতেন তাহলে হয়তো ব্যাক টু ব্যাক এভাবে করে কাজ করা হতো না। এবং ইনশাআল্লাহ সামনেও আসলে একটু অন্যরকমের চরিত্রগুলো নিয়ে সামনে আসবো সবার। আমার ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি একদম জেনুইনলি বলি, আগেও বলতাম যে রুনা খানের অভিনয় আমার ভীষণ পছন্দ। আমরা একসঙ্গে কাজ করেছিলাম অনেক আগে, একটা লম্বা কাজ, আড্ডা নাম ছিল, আলভি আহমেদের ডিরেকশন। এবং তখন থেকে আমি ওকে সবসময় বলতাম যে আমার তোমার অভিনয় ভীষণ পছন্দ। এবং এখানেও ও যে আসলে সততার সঙ্গে কাজ করে, ও যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা শট, আমি বলবো না শুধু চরিত্র, দৃশ্য, শট, প্রত্যেকটার ক্ষেত্রে যে ও ভীষণ রকমের সৎ এবং অনেস্টি নিয়ে কাজ করে, সেটা আসলে ওকে পর্দায় দেখলে বোঝা যায়। আমি ভীষণ আনন্দিত।
আচ্ছা, Sajal নিজেও হিরো প্লাস এন্টি হিরো, দুইটাতেই Sajal কাজ করেছে, কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে? এবং আমরা জানি যে আমাদের ইন্ডাস্ট্রিতে এন্টি হিরোর সংখ্যাটা কম।
এখনো বলবো না, আমি বলেছি আমি আসলে কয়েকটা দিন সময় নিব, আমি তারপর বলবো। খুব শিগগিরই জানাবো ইনশাল্লাহ। বিভিন্ন রকমের কন্টেন্ট দেখলে পরে আসলে নিজেদের দেখার, বোঝার, উপলব্ধির জায়গাটা বদলে যায়। তো সেটা আসলে আমাদের নিজস্ব কাজেও আমরা চাইলে অ্যাপ্লাই করতে পারি। তো এই ব্রিজটা হওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে মনে হয় যে হ্যাঁ, প্রপার ইনভিটেশন থাকলে পরে আরও যত সংখ্যক আর্টিস্টরা আছেন সবাই আসলে এনকারেজ হবেন এবং সবাই আসবেন, কারণ we all love movies. এবং এটা বলার বাইরে, কারণ এখানেও যারা আছে এবং এই যে নেপথ্যেও যারা আছে, আমার মনে হয় সবাই আসলে এই একই কথাই বলবে যে আমরা আসলে সবাই ছবি দেখতে ভালোবাসি, এবং শুধু দেশেও না, দেশে বিদেশে সব রকমের ছবি। ভীষণ শীতকাল, শীতকালে সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, কালবেলা।
বিনোদন ধর্মী মানেই যে শুধু মানে বাণিজ্যিক মানে বিনোদন ধর্মী তা তো নয়, হৃদয়স্পর্শী, ইন্দ্রিয়স্পর্শী এরকম কাজ আমাদের দরকার। আজকে রুনা খান, রুনা আপুর নীলপদ্ম নীলা এই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে যে আমার ওই আক্ষেপটা দূর হলো। এরকম শক্তিশালী পারফরমেন্স আমাদের দেশে হওয়াটা খুব স্বাভাবিক, যে this kind of personality. Runa আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এত সুন্দর একটা ফিল্ম দেখলাম, এত অসাধারণ মার্জিত শৈল্পিক অভিনয় আমরা আরো দেখতে চাই। রুনা আপুকে নিয়ে অনেক কাজ চাই আসলে। ওটিটি প্ল্যাটফর্মে অনেক আছে, অনেক ফিল্ম। আপু এমন একজন পারফর্মার, ওনাকে দিয়ে যে কোনো চরিত্র পসিবল। আমাদের দেশে একজন শাবানা আজমি যদি থাকে অথবা শেফালি শাহ যদি থাকে, না why not? আমি কেন আমার মিডিয়ার ইন্ডাস্ট্রির মানুষের মধ্য থেকে করবো না? We look up to this person. We want এরকম পারফর্মারকে দিয়ে আরো অনেক কাজ হোক, আর এরকম সুন্দর শক্তিশালী স্ক্রিপ্টে কাজ হোক, মানসম্পন্ন কাজ হোক, আমরা দেখতে চাই, ভালোবাসা দিতে চাই।